নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং ব্যাংক নিফটিকে নিয়ে, দেখার চেষ্টা করবো যে আগামী সোমবার দিনের জন্য কিভাবে intraday trading সেটা প্ল্যান করতে পারি। শুক্রবার দিনের বাজারটা যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছিল, বাজার সাস্টেন করতে পারেনি, আলটিমেট তলার দিকের জন্য মুভমেন্ট হয়েছে। কিন্তু যারা টেকনিক্যাল শিখেছেন তারা এখান থেকে কিন্তু ট্রেডও করতে পেরেছেন এবং এই সব জায়গা জোন থেকেই কিন্তু অ্যাকচুয়াল টেকনিক্যাল অনুযায়ী সেলিং সেট আপ তৈরি হয় এবং সেই অনুযায়ী কিন্তু একটা সুন্দর ডিসেন্ট প্রফিটও কিন্তু এই মুভমেন্টটাতে পাওয়া গেছে। তারপরেও আপনাদের সাথে লাইভে ছিলাম, সেই সময়তেও একটা সেলিং সেট আপ চলছিল এবং শেয়ার করেছিলাম যে চব্বিশ হাজার ছশো কুড়ি থেকে ছশো এই জোনটার কাছাকাছি পর্যন্তই আসতে পারে, এর থেকে তলায় কিন্তু যাওয়া উচিত নয়, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশনের বাজার হবে। এরপরেও একটা টেকনিক্যালি মুভ আমরা কিন্তু আপ সাইডের দিকের জন্যও দেখেছি, কিন্তু টেকনিক্যালের যে মুভমেন্টটা ছিল সেটা কিন্তু ছিল হচ্ছে দুর্বল, খুব স্ট্রং ছিল না, কুইক ছিল। সেই জন্য কিন্তু এখানে যে trading সেটআপটা আমরা ওপেন করেছিলাম সেখানে কিন্তু খুবই মিনিমাম, বেয়ার মিনিমাম মানে হচ্ছে একদম ছোট কোয়ান্টিটির সঙ্গে টেস্টিং পারপাসে কিন্তু এই ট্রেডটা করা করা হয়েছে। এন্ট্রি এক্সিট দুটোই কিন্তু আমরা মুভমেন্ট দেখেছি এবং এই জোনটা খেয়াল করে দেখবেন যারা যারা টেকনিক্যাল শিখেছেন তারা এইসব জায়গাতেই কিন্তু একটা উপরের দিকের জন্য রিভার্সালও পেয়েছেন এবং সেই সেই সেট আপ অনুযায়ী আমরা trading সেট আপ পাই, কিন্তু এটা ছিল হচ্ছে দুর্বল। তো সেইখান থেকে যে এতটা উপরের দিকের জন্য মুভমেন্ট হবে সেটা কিন্তু এক্সপেকটেশনের মধ্যে ছিল না। যাই হোক, হয়েছে, খুব ভালো কথা। ব্যাংক নিফটিতে তো সেম সিচুয়েশন যদি দেখেন তাহলে আমরা এখান থেকে একটা সেলিং সেট আপ পেয়েছি। তারপর যদি দেখেন এখানে লাইভ চলছিল, নিফটির দেখা দেখি এখানেও একটা সেলিং সেট আপ চলছিল এবং শেয়ার করেছিলাম যে তিপ্পান্ন হাজার সাতশো কুড়ি সাতশোর তলায় আর নর্মালি যেতে চাইবে না, সেটাই কিন্তু দেখতে পেয়েছে। তারপর যে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট হয়েছে সেখানেও কিন্তু আমরা এখান থেকে টেকনিক্যালি বাইং এর জায়গা পেয়েছিলাম, কিন্তু ছিল হচ্ছে দুর্বল সিচুয়েশন, সেই জন্য কিন্তু খুব বেশি কোয়ান্টিটি নিয়ে কাজ করা হয়নি। টেস্টিং এর জন্য যেটুকুনি ছোট এক দু লট নিয়ে দেখা হয় সেইটুকুনি কিন্তু নিয়ে কাজ করা হয়েছিল। এছাড়া কিন্তু বাজারের মধ্যে যে এই যে মুভটা হয়েছে ওপরের দিকের জন্য বাউন্স করেছে, এটা সাস্টেন করবে, ব্রেকআউট দেবে, নাকি এটা সাস্টেন করবে না তলার দিকের জন্য ব্রেকডাউন হবে, এটাই কিন্তু দেখার আজকের ভিডিওতে। এর আগে যারা যারা টেকনিক্যাল শিখবেন বলে এই গ্রুপে জয়েন করেছেন, সাতজনের মতন অলরেডি জয়েন করেছেন, তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। যারা যারা চাইছেন যে টেকনিক্যালটা শিখবেন এখনো ডিসাইড করে উঠতে পারেননি, তাদের উদ্দেশ্যে বলি আগামীকাল থেকে আবারও টেকনিক্যাল কোর্স শুরু হচ্ছে অ্যাডভান্স লেভেলের। যারা সত্যি শিখতে ইচ্ছুক যে বাজার অ্যাকচুয়ালি চলে কিভাবে, কোন কি জিনিস দেখে এন্ট্রি বা এক্সিট করতে হয়, কখন ট্রেড করতে নেই, এইসবগুলোকে যদি বিস্তারিত টেকনিক্যালের ভাষায় বুঝতে হয় বা শিখতে হয় তাহলে যোগাযোগ করতে পারেন। লাইভ প্রুফ দিয়ে কিন্তু শেখানো হয়, যেগুলো যেগুলো রাত্রিবেলা শেখানো হবে সেগুলোই কিন্তু আপনারা দিনের বেলা যখন লাইভ মার্কেট চলবে সেই সময়ে কিন্তু প্রুফ দিয়ে দেওয়া হয় যে যেটা শিখেছেন সেটা অ্যাকচুয়ালি কিন্তু লাইভ মার্কেটের মধ্যেও থাকবে এবং এভরিডে হবে।
সেই জন্যই লাইভ মার্কেটটা করা। যাই হোক, এরমভাবে যদি প্রপার ওয়েতে যদি কেউ শিখতে চান এবং এভরিডে ক্লাস হয়, এটা সপ্তাহে একদিন বা দুদিন নয়, এভরিডে হয়, তো এরকম ওয়েতে যদি কেউ শিখতে চান প্রপার ওয়েতে, তাহলে যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ক্লিক করলেই জয়েন হয়ে যাবেন। তার ভেতরের পেজের মধ্যে কোর্স সম্বন্ধিত ডিটেলস আপনারা পেয়ে যাবেন, যেখানে ফিস লেখা আছে, কোথায় পেমেন্ট করতে হবে সেগুলো কিন্তু জান দেখতে পাবেন। এবার আসি টেকনিক্যাল পার্টে। পাঁচ মিনিট অনুযায়ী যেখানে গিয়ে বাজার ক্লোজিং করেছে চব্বিশ হাজার সাতশো তেতাল্লিশ, যদি আপ সাইডের দিকের জন্য গ্যাপ আপ হয় তাহলে কোন জোনটাকে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ঠিক এই জোনটাকে খেয়াল রাখবেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো কুড়ি থেকে আটশো চল্লিশ, এই জোনটাকে খেয়াল রাখবেন। গ্যাপ আপ হতেই পারে। হওয়ার পর কি দেখবেন যে যদি এখানে দেখলেন যে গ্যাপ আপ হয়ে গেল এর কাছাকাছি পর্যন্ত কোনো একটা জায়গায়, তারপর বাজার তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে। নেবার পর যদি দেখেন যে আর তলার দিকের এই যে সুইংটা দেখতে পাচ্ছেন চব্বিশ হাজার সাতশো কুড়ি ব্রেক করেনি, তারপরেও উপরের দিকের জন্য চেস করতে গেছে, যদি সাকসেসফুলি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে কিন্তু উপরের দিকের জন্য আপনারা মুভমেন্ট দেখবেন। আর যদি ব্রেক করতে না পারে তাহলে এখানেই জিগজ্যাগ ফরমেশন কিন্তু তৈরি হবে, তারপর কিন্তু আবার তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন। এবং সেক্ষেত্রে আপনারা কি ধরনের ট্রেড কখন করতে পারবেন, যখন দেখবেন যে বাজারের মধ্যে মুভমেন্ট আসছে, সেক্ষেত্রে দেখবেন যে উপরের দিকের জন্য লুপ তৈরি করছে, তবেই কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট চালু হবে। এছাড়া যদি এখান থেকে যদি গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে হয় এবং তলার দিকে সেলিং সেটআপ আসতে হয়, তাহলে এই যে তলার দিকে যে লেভেলটা দেখতে পাচ্ছেন তলার দিকে এইখানটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো কুড়ি, এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত সেলিং সেটআপ হয় না। মানে যদি খুলতেই হয় বা সেলিং সেটআপের উপর কাজ করতেই হয়, তলার দিকে কিন্তু গ্যাপ ডাউনে এর তলায় আসতে হবে, তারপর একটা বাউন্স দিতে হবে, বাউন্সের পর যদি সাস্টেন করতে না পারে তখন সেলিং সেটআপ তলার দিকের জন্য তৈরি হবে। আর যদি সেটা না করে তলার দিকের জন্য গ্যাপ ডাউন হলো এই রেঞ্জটার মধ্যেই হলো, তাহলে এখানেও লুপ তৈরি করার পর বাজার কি করতে পারে, এখান থেকে আবার বাউন্স করে ওপরের দিকের জন্য মুভ করতে পারে। এই সেটআপগুলো কিন্তু দেখতে পাবেন। এবার যদি যতক্ষণ পর্যন্ত গ্যাপ ডাউনে যদি খোলে, যতক্ষণ পর্যন্ত এখানে রিটেস্টের প্রক্রিয়া কমপ্লিট না হবে ততক্ষণ আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হবে না। আর যতক্ষণ পর্যন্ত এই সুইং লোটা ব্রেক তলায় চলছে ততক্ষণ পর্যন্ত সেলিং সেটআপ চালু হবে না। এবার আমরা আরেকটা জিনিস যদি খেয়াল করে দেখেন আওয়ারলি চার্ট অনুযায়ী দেখবেন যে এইখানে একটা সুইং তৈরি হচ্ছে, এইখানে একটা সুইং হচ্ছে, এইখানে একটা সুইং হচ্ছে। মোটামুটি ভাবে যদি দেখেন তাহলে আমি এখানে ড্র করে দিচ্ছি, এইখানে এখানে একটা বক্স করে দিলাম, এখানে একটা আবার সুইং হয়েছে, তারপরে এইখানে একবার সুইং হয়েছে, তারপর এইখানে একটা সুইং লো তৈরি হয়েছে, এইসব জায়গায়। এটা আওয়ারলি চার্ট অনুযায়ী যদি দেখেন তাহলে পাবেন। তাহলে সেক্ষেত্রে কি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা লো কিন্তু আগের লোটার ওপরে আছে। তাহলে এখান থেকে চান্সেস কি থাকছে যে যদি কোনো কারণে দেখি যে চব্বিশ হাজার আটশো চল্লিশ এই লেভেলটা ব্রেক করছে মর্নিং এর দিকেই এবং রিটেস্ট হয়ে যাওয়ার পর, তাহলে কিন্তু আমরা এখান থেকে ব্রেকআউট টাইপের ট্রেড দেখতে পারি, এবং সেটা কতদূর পর্যন্ত পঁচিশ হাজার পঁচিশ হাজার একশো পর্যন্ত কন্টিনিউ উপরের দিকের জন্য মুভমেন্ট হতে পারে।
তার জন্য কি হতে পারবে যে গ্যাপ আপ খুলতেই পারে, খোলার পর যদি দেখেন যে উপরের দিকের জন্য ট্রাই করছে, ব্রেক করতে পারছে না এই লেভেলটা, তাহলে কিন্তু আলটিমেট এখানে আটকে যাবে, লুপ তৈরি করে তলার দিকের জন্য মুভমেন্ট দেখবে। আর যদি দেখেন যে ব্রেক হয়ে গেছে, তারপর যে একটা রিটেস্ট যদি করে নেয়, তাহলে কিন্তু এখান থেকে আপসাইডের দিকের জন্য আপনারা একটা মুভমেন্ট পাবেন এবং সেই মুভমেন্টটা মর্নিং এর দিকে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা ট্রেডটাকে হোল্ড করতে পারবেন। তারপর দেখতে হবে প্যাটার্ন, তারপর ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী কি ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে সেটা দেখতে হবে, তারপরে নেক্সট সেটআপের জন্য প্ল্যান করতে হবে। ততক্ষণে সেই জন্য আমরা লাইভের মধ্যে আসি এবং আপনাদের সাথে শেয়ার করি যে অ্যাকচুয়ালি বাজারের সিচুয়েশন কি আছে এই মুহূর্তে, সিচুয়েশন অনুযায়ী কি হতে পারে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন হয়েছে কিন্তু এই জোনটা ব্রেক করেনি, তাহলে এরকম বাউন্স তো পাবেন। আর যদি ব্রেক করে দেয় গ্যাপ ডাউনের সঙ্গে কোনো কারণে, তাহলে কি দেখবেন যে তলার দিকের জন্য এরকম জায়গায় তৈরি হয়ে তলার দিকের জন্য আসতেই পারে, তারপর উপরের দিকের জন্য বাউন্স করতে পারে। যদি সাস্টেন করে গেল তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভ, আর যদি সাস্টেন করতে না পারলেও এখান থেকে একটা সেল অফ কিন্তু পাবেন। এই সিচুয়েশনটা মর্নিং এর দিকে তৈরি হবে। এবং কতদূর পর্যন্ত হোল্ডিং করবেন, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে বাজারে ততক্ষণ পর্যন্ত ফার্স্ট ট্রেডটাকে হোল্ড করে নিয়ে যেতে হয়। যেখানে গিয়ে মোমেন্টাম লস, সেখানে গিয়ে ট্রেডটাও থেকে এক্সিট হতে হয়, কারণ থিটার এফেক্ট যদি তৈরি হয়ে যায় তাহলে কিন্তু বাজারের মধ্যে বেশিক্ষণ ওয়েট করলে বিশেষ কিছু প্রফিট তো পাবেন না, উল্টে প্যানিক তৈরি হবে এবং কষ্ট কষ্টে বা একদম লসে কিন্তু কাটতে হয়, এটা আপনারা সকলেই জানেন। এবার হচ্ছে ব্যাংক নিফটি নিয়ে দেখবো যে ব্যাংক নিফটি নিয়ে আলটিমেট কীরকম ধরনের মুভমেন্ট হতে পারে সোমবার দিনের জন্য। বাজারের মধ্যে যদি দেখেন সিচুয়েশন সেম, তলার দিকের জন্য যদি গ্যাপ ডাউনে খোলে এবং এই যে সুইংটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার সাতশো চল্লিশ বিয়াল্লিশ তিরিশ এরকম জায়গা, সাতশো কুড়ি অ্যাকচুয়ালি সাতশো কুড়ির জায়গা। তো এই জায়গাটা যদি ব্রেক করে গ্যাপ ডাউনের সঙ্গে, যদি ব্রেক করে খোলে তারপর তলার দিকের জন্য কিছুটা আসতেও পারে বা একটা বাউন্স করতে পারে। বাউন্স করার পর যদি সাস্টেন না করে তাহলে তলার দিকের জন্য সেল আপ পাবেন সুন্দর। আর যদি না করে, যদি সাস্টেন করে যায় এরকম সিচুয়েশন হওয়ার পর দেখলেন যে এখানে সাস্টেন করে গেল, তাহলে আপসাইডের দিকের জন্য মুভমেন্ট তৈরি করবে। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখার পরই কিন্তু তৈরি হবে। ক্লিয়ার এতদূর পর্যন্ত? এবার এই মুভমেন্টটা কতদূর পর্যন্ত তলার দিকের জন্য মুভ করতে পারে, সুইং লো এর হিসাব তো আগে দেখেই নিচ্ছেন যে এই তিপ্পান্ন হাজার পাঁচশো ছাপ্পান্ন একটা সুইং লো আছে, এগুলো নিজেরাই করে নিতে পারবেন। সেই অনুযায়ী এই সব জায়গার কাছাকাছি পর্যন্ত একটা আসতেই পারে। এর পরে বা এর কাছাকাছি থেকে কি দেখবেন যে মোমেন্টাম আছে কিনা।
যদি মোমেন্টাম থাকে তাহলে হোল্ড করবেন যতক্ষণ মোমেন্টাম থাকবে। সেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হয়ে যাচ্ছে বারবার, আর তলার দিকের জন্য যেতে পারছে না, সেখানে গিয়ে একবার এক্সিট করবেন, প্রফিটটাকে বুক করবেন। তারপরের জন্য ওয়েট করতে হবে যে প্যাটার্ন ইন্ট্রাডেতে কি তৈরি হচ্ছে। যদি এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট হবে, যদি এখানে রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে মুভটা আবার উপরের দিকের জন্য শিফট হবে। এবার থিটার এফেক্ট কি আছে, কোন প্রজেকশন লেভেল অনুযায়ী কি দাঁড়াচ্ছে, প্যাটার্নে কোন পার্সেন্ট বা মানে জায়গাটায় আছেন এবং তার সাথে সাথে বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে, এই সিচুয়েশনগুলো দেখার পরই trading সেট ওপেন হবে। সেই জন্য লাইভ মার্কেট দরকার। ইন্টারডে প্রেস প্রাইস অ্যাকশন যতক্ষণ না দেখছেন ততক্ষণ পর্যন্ত এখান থেকে কি মুভমেন্ট হবে সেটা কিন্তু বলা সম্ভব নয়। ফার্স্ট মুভমেন্ট যদি এইরকম সিচুয়েশন হয় তাহলে তলার দিকের জন্য এরকম মুভমেন্ট হতে পারে। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, আলটিমেট হচ্ছে এখানে উপরের দিকের জন্য রিটেস্ট হয়েছে, তাহলে এইরকম টাইপের মুভমেন্ট হতে পারে। বা যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে চুয়ান্ন হাজার তিনশো এই লেভেলটার ওপরে কোনো কারণে দেখলেন গ্যাপ আপে খুলেছে, সেটা তিনশো হতে পারে, চারশো হতে পারে, তিনশো চারশোর মধ্যে হতে পারে। খোলার পর তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর যদি দেখেন যে আবারও ইন্ট্রাডেতে সুইং যে হাইটা হয়েছিল সেটাকে ব্রেক করে চলেছে, তাহলে উপরের দিকের জন্য একটা ভালো মোমেন্টাম ট্রেড পাবেন। আর যদি এরকম লুপ তৈরি করে নেয়, মানে আর উপরের দিকের জন্য চলতে পারছে না, তাহলে কিন্তু এখান থেকেই এই মুভটা কিন্তু তলার দিকের জন্য শিফট হয়ে যাবে। সেক্ষেত্রে যেরকম বাজার তৈরি হবে সেই অনুযায়ী আপনাকে কিন্তু প্রজেকশন লেভেল ড্র করে মুভমেন্টগুলো ক্যাপচার করতে হবে। এবং প্রথমের দিকে যে ট্রেডগুলো থাকে বাজারের মর্নিংয়ে যখন ট্রেড করতে বসবেন তখন যে ট্রেডটা থাকে সেই ট্রেডটা হচ্ছে মোমেন্টামের উপর বেস করে থাকে। তো জায়গাটা ঠিক হবে, কোন দিকে ট্রেন্ডটা ঠিক হবে, তারপরে কিন্তু মোমেন্টামের ট্রেডটা পেয়ে যাবেন। সেটা রেঞ্জ বাউন্ড বাজারে একটু কম মোমেন্টাম পাবেন, ট্রেন্ডিং বাজারে একটু বেশি মোমেন্টাম পাবেন, কিন্তু মোমেন্টাম থাকে। তারপরে দেখতে হয় যে ইন্টারডে প্যাটার্ন অনুযায়ী অ্যাকচুয়াল আগের যে বড় প্যাটার্ন আছে তার সঙ্গে ম্যাচ হচ্ছে কিনা। যদি প্যাটার্ন অনুযায়ী ম্যাচ হয় তাহলে সেক্ষেত্রে ট্রেডটা ফেভারেবল কিনা বা এগেনস্ট the trend কোনো ট্রেড বেরোচ্ছে কিনা, এই সবগুলো দেখার পর প্যাটার্নটাকে আইডেন্টিফাই করার পর প্রজেকশন লেভেল ড্র করতে হয়। প্রজেকশন লেভেল ড্র করার পর পিআরজেড লেভেল সেট করতে হয়। পিআরজেড লেভেল সেট করার সময়তেই অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে আলটিমেট কতটা মুভমেন্ট হতে পারে। তারপরে trading সেটা ওপেন হবে যদি থিটার এফেক্ট বিশেষ কিছু না থাকে বা বাজারের মধ্যে যদি নয়েজ না থাকে বা যদি খুবই কম থাকে। এছাড়া যদি হয় তাহলে কিন্তু সেখানে trading সেটা অপশন বায়ারদের জন্য ওপেন হয় না। এই সিচুয়েশনগুলো থাকতে হয়। আর এইগুলো জানতে গেলে আপনাকে প্রপার টেকনিক্যাল নলেজ নিয়েই কিন্তু কাজ করতে হবে। আর যদি প্রপার নলেজ না থাকে তাহলে এইরকম ডিক্লাইন প্রাইস বাজারের মধ্যে কাজ করতে পারবেন না। একদিন দুদিন হয়তো প্রফিট পাবেন, কিন্তু রোজ দিন পাবেন না। কোনো না কোনো টাইম পেয়ে ট্র্যাপ হবেন, আলটিমেট কিছুই হবে না।
একদিন দুদিন যে প্রফিট কমালেন, দেখবেন রোজ দিন লস করতে করতে ক্যাপিটালটাই ওয়াইপ আউট হয়ে গেছে। আবারও ক্যাপিটাল দেবেন, আবারও ট্রেড করবেন, আবারও একই কেস। একদিন কোনো একদিন বিরক্ত হয়ে গিয়ে মার্কেট থেকে আউট হয়ে যাবে। সেই জন্য টেকনিক্যাল নলেজটা কমসে কম দরকার ট্রেড করার জন্য। যদি চান শিখতে ইচ্ছুক থাকেন তাহলে জয়েন করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, ধন্যবাদ।